এই প্রথম আপনাদের ভাইয়া আমাকে চাঁদপুরে এত সুন্দর একটা জায়গাতে ঘুরতে নিয়ে গেল। না গেলে বিশ্বাসই করতে পারতাম না জায়গাটা এত পরিমাণ সুন্দর। আসলে মনটা একদম জুড়িয়ে গেল। সবার ভিডিওতে শুধু দেখেছি জায়গাটা, কিন্তু কখনো যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গেল, তাও আবার জোর করে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। ভিডিওটা কিন্তু ঈদের দুদিন পরে করা ছিল। আপনাদের ভাইয়া হঠাৎ করে বলতেছে যে চলো তোমাকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো আমি প্রথমে যাইতে চাইছিলাম না, এত পরিমাণ গরম আর গরুর মাংস খাওয়ার পর তো এমনি অবস্থা সবার খারাপ, এই গরমের মধ্যে কিন্তু কোনো জায়গায় ঘুরতে বের হতে ইচ্ছে করে না। তো আপনাদের ভাইয়া বলতেছে চলো ওইখানে গেলে তোমার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। তো যাই হোক, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর জায়গাটা এত বেশি সুন্দর, আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম গ্রাম সাইডে, এত দূরে কখনোই আসা হয়নি। আমাদের বাসা থেকে একটা ঘন্টা লেগেছে এখানে আসতে। যাই হোক, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল, একদম মনে হয় গ্রামের মধ্যে চলে এসেছি। চারপাশে পানির মধ্যে মনে হয় পাট জাগ দিয়েছে, একদম পাটের গন্ধ, খাঁটি গন্ধ আসতেছিল। আপনাদের ভাইয়া বলতেছে ইস, কতদিন পরে যে এই ঘ্রাণটা পাইলাম। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর আসার পর আপনাদের ভাইয়া হচ্ছে টিকিট কাটতেছে, আর ঈদের জন্য একটু বেশি নিচ্ছিল। আর জায়গাটার নামটাও বলে দিই, অনেকে আবার কমেন্ট করে জানতে চাবেন যে জায়গাটা কোন জায়গায়। তো এটা হচ্ছে চাঁদপুরে ফারিসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই জায়গাটা আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছিলাম, অনেক দিনের শখ ছিল এখানে যাওয়ার, কিন্তু সময় হয়ে ওঠেনি। আর আমাদের বাসা থেকে যেহেতু অনেকটাই দূরে, আসতে একটা ঘন্টা লাগে, তারপর যাইতেও আবার একটা ঘন্টা লাগবে, সেই কারণে এত দূরে কখনো আসা হয়নি, কিন্তু আসার অনেক ইচ্ছা ছিল। তো আমি এই যে একটু দোলনায় বসে দোল খেয়ে নিলাম। তারপর এই যে এখানে হচ্ছে পানির ফোয়ারাটা দেখে খুবই ভালো লাগলো, এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি উঠিয়ে নিলাম। মানে আমাদের কাজই তো ভিডিও করা আর হচ্ছে ছবি উঠানো। এখানে আসার পর মনে হয় অন্য একটা জগতে চলে এসেছি, আসলে অনেক ভালো লাগতেছে। আসলে আমরা যারা বাসা বাড়িতে থাকি, আমরা কিন্তু বাসার মধ্যে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যায়, কেমন যেন বিরক্ত লাগে। তো মাঝে মাঝে যদি এত সুন্দর জায়গাতে ঘুরতে আসা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? এদিকে দেখেন কত সুন্দর একটা পেঁপে গাছ, গাছ ভর্তি পেঁপে ধরে আছে। গাছটা দেখে খুবই ভালো লাগলো। একের ভিতর সব করে রাখছে, সব রকমের ফলের গাছ, ফুলের গাছ, মানে কোনো কিছুই বাদ রাখেনি। আর দেখেন ড্রাগন গাছের একটা বাগান করে রাখছে, সব জায়গায় কিন্তু অনেক ড্রাগন গাছ লাগাইছে, আরো অনেক রকমের ফলের গাছ আছে। আসলে দেখা যায় ভিডিওর মধ্যে সবকিছু ওইভাবে দেখানো হয় না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তারপরে চেষ্টা করেছি কেটে কেটে অল্প অল্প করে দেখানোর জন্য। আর দেখেন মালটা গাছে কত সুন্দর মালটা ধরে আছে। আর এদিকে দেখেন এই যে ভেড়া, আমাদের এলাকায় কিন্তু এগুলো ভেড়া বলে, আপনাদের এলাকায় কে কি নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভেড়া দেখলাম, তারপরে আরো অনেক রকমের হাঁস মুরগি কত কিছু আছে, কিন্তু ওইগুলার ভিডিও করার কথা মনে ছিল না। দেখেন এর মধ্যে কিন্তু গরুর খামারও আছে। আমার ছোট ছেলে তো অনেক আনন্দ করতেছে গরু কাছ থেকে দেখতে পেরে। যাই হোক, হাঁটতে হাঁটতে কিন্তু আমরা একদম ক্লান্ত হয়ে গেছি, একটু জিরিয়ে নিচ্ছি। আর এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম, মানে একদম সূর্যটা ঠিক মাথার উপরে। আমরা একটু আগে বের হয়েছি, দেখা গেছে যে অনেকটাই দূরের রাস্তা, সেই কারণে আগে দিয়ে বের হয়েছি যাতে করে বাসায় যাইতে যাইতে বেশি রাত না হয়। তো এই যে আমার ছেলেটা বসে একটু ঢং করতেছিল, বলতেছে ওই সাইকেলে উঠবে, কিন্তু ওর আব্বু একদম উঠাবে না, বলতেছে উঠে হাত পায়ে ব্যথা পাবা। তো যাই হোক, আবার হাঁটা ধরেছি। আমরা কিন্তু পুরা এরিয়াটা ঘুরে দেখতে পারিনি, অনেকটা পরিমাণ জায়গা, এত জায়গা ঘুরে ঘুরে দেখা একদমই সম্ভব হয়নি। আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পারতেছেন কতটুক পরিমাণ জায়গা, মানে এত বিশাল পরিমাণ জায়গাতে হেঁটে হেঁটে দেখা একদমই সম্ভব না। তো একদম ক্লান্ত হয়ে পড়েছি, বাচ্চারা অনেক বিরক্ত করতেছে, বলতেছে চলো এখন চলে যাব, মানে এত গরমের মধ্যে আর থাকতে চাচ্ছে না। দেখেন কি পরিমাণ রোদ, রোদ কমার কোনো কথাই নেই। আপনাদের ভাইয়া বলতেছে যে রোদ একটু কমলে তারপরে আরো আশেপাশে দিয়ে ঘুরে ঘুরে দেখবে, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে রোদ কমার কোনো কথাই নেই। তো দেখেন বিশাল বড় এরিয়া। তো আপনাদের ভাইয়া বলতেছে আজকে আর এখানে ঘোরাঘুরি করা একদমই সম্ভব না, আবার শীতের মধ্যে একদিন আসবে ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাব। তো আপনাদের ভাইয়া বলতেছে বাচ্চারা একটু রাইডে উঠবে, সেখানে চড়ে তারপরে আমরা চলে যাব। তো এত পরিমাণ রোদ, রোদের কারণে আর সবটুকু ঘোরাঘুরি করে দেখা হয়নি, খুবই বিরক্ত লাগতেছিল, একটু বাতাসও ছিল না, আর এই টাইপের ড্রেস পরলে আরো বেশি খারাপ লাগে। তো আপনাদের ভাইয়া বলতেছে হইছে, আজকে আর এত ঘোরাঘুরি করতে হবে না, চলো এখন বাসার উদ্দেশ্যে চলে যাই। তো এই যে আমার নাছোড়বান্দা দুইটা বাচ্চা তো এই যে রাইডে না উঠলে যাবে না, মানে কোনোটাতে চড়বে না, কোনোটাতে সেরকম ভিড় নাই, এইটাতে অনেক পরিমাণ ভিড়। তো আমরা বলতেছি অন্য একটাতে চড়ো, ওইটাতে কোনো ভিড় নাই, তারা এইখানে চড়বে। তো তারপরে একটা ঘন্টা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকছি এই গরমের মধ্যে, কি পরিমাণ যে গরম, মানে গা ঘামায়া একদম পুরা শেষ হয়ে গেছে। তারপর বাচ্চাদের জন্য এইটুকু কষ্ট তো করতেই হবে, বাচ্চাদের সুখেই তো সুখ। যাই হোক, বাচ্চারা অনেক আনন্দ করেছে, আমার অনেক বেশি ভালো লেগেছে। আবারও একদিন আসবে ইনশাল্লাহ। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু আবার বাড়িতে চলে যাচ্ছি। তো আজকে যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।